তাদের তরে মমিনেরা কভুনত নত করে নিকোশি সিদ্ধিক হতে মাজিদি কাপে কত শত মহাবে সালিমের তরে মমিনেরা কভুনত নত করে নিকোশি সিদ্ধিক হতে মাজিদি কাপে কত শত মহাবে কালিমা খচিত সাঞ্জাক হাতে টব্ব গান ও সুরে যাযাবর বেশে কাফেলা ছুটেছে দূর থেকে বহু দূরে কালিমা খচিত সাঞ্জাক হাতে টব্ব গান সুরে যাযাবর বেশে কাফেলা ছুটেছে দূর থেকে বহু দূরে রক্তে ঘামে অশ্রুজলে সিঞ্চিত এই দাস্তান হো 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 হবে কি হবে কি সেই খেলাফার ফের পুনরুদ্ধান হবে কি হবে কি সেই খেলাফার ফের পুনরুদ্ধান হবে কি হবে কি সেই খেলাফার ফের পুনরুত্থান সোনালী যুগের তিরিশ বছর আলী ওসমান ওমর দীপ্ত সেই নাম হল খোলাফায় রাশে দিন স্পেন হতে হিন্দুস্তানে সভ্যতা গড়ে কাইরো আনে উমাইয়াদের বিজয় ডঙ্কা বেজেছিল ধিন ধিন সোনালী যুগের তিরিশ বছর আলী ওসমান ওমর বকর দীপ্ত সেই নাম হল খোলাফায় রাশেদিন স্পেন হতে হিন্দুস্তানে সভ্যতা গড়ে কায়রো আনে উমাইয়াদের বিজয় ডঙ্কা বেজেছিল দিন দিন ভুলে গেছ কি সে বিজয়ে গাথা খালিদ বিন কাসিমের কথা এমে নিরাক সিরিয়া কুদসে মিলেছে সে প্রতিদান মিলেছে সে প্রতিদান ও হো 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 হবে কি হবে কি সেই খিলাফার ফের পুনরুদ্ধার হবে কি সেই খেলা ফার ফের বুনরোত্থান হবে কি হবে কি সেই খেলা ফর ফের বুনরুত্থান হো হো পাই তোল হিকেমা রুচিলো গ্যাম্বি ছড়ালো আব্বাসিদের পদচুম্বন করেছে সারা হো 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 তিন মহাদেশ শাসন করেছে দাপুটি রুমকে খবর দিয়েছে দেভলেদে আলি উসমান দেবলেদে আলি উসমান নিকোপোলিসার ইসলাম বলে ভিত্ করেছিল রোডস মহাচে ছাড়িনি প্রেভেজাকে নিজারে আছে আমাদের উপাখ্যান আমাদের উপাখ্যান হো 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 হবে কি হবে কি সেই খিলাফার ফের মনুরুদ্ধা হবে কি হবে কি সেই খেলাফার ফের পুনরুদ্ধা হবে কি হবে কি সেই খেলাফার ফের পুনরুত্থান হবে কি হবে কি সেই খেলাফার ফের পুনরুত্থান